Barasat শহরে রয়েছে হাতে গোনা কয়েকটা পুকুর, কিন্তু সেই পুকুরগুলিকে ভরাট করা হচ্ছে। যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে barasat কাজীপাড়া রেলগেটের আগে যশোর রোডের গায়ে নন্দগড়ের পুকুর। আনুমানিক প্রায় 7.5 বিঘা জমির ওপরে এই পুকুর, যা পুরোটাই ভরাট হয়ে জমি হয়ে গেছে। এখন রাস্তা বের করে প্লটিং করা হচ্ছে। এই পুকুরটিকে পুনরায় আগের মতো করে দিতে হবে, এই দাবি করে ইতিমধ্যে আন্দোলনে নেমেছেন বারাসাতের বাসিন্দারা।
এটা দেখতে পাচ্ছেন ওই পাঁচিল থেকে, আমার বাড়ি হচ্ছে ওইটা। আর এই যে ইট গাদা দেওয়া দেখছেন, তার পেছন থেকে যেখান থেকে কলা গাছ আছে ওখান থেকে এই এলাকাটা ধরে পুরোটাই এখানে পুকুর ছিল, জলাশয় ছিল কমপক্ষে 7.5 বিঘার, এবং সেটা ভরাট হয়ে গেল। আমরা চেষ্টা করেছি, প্রশাসনকে বলেছি, আমরা মিছিল করেছি, আমরা আন্দোলন করেছি, আমরা চিঠি চাপাটি করেছি, কিন্তু এটাকে রুখতে পারিনি। এখন আমরা চেষ্টা করে যাচ্ছি।
কে বা কারা এই ভরাটটা
ভরাটটা করছে জমির মালিক যে রামেশ্বর সাহানি, রাজা সাহানি আর তার অন্যান্য যারা আছে, তার পরিবারের লোকজন, তারাই ভরাট করছে।
তারা কত বছর ধরে এই পুকুরটা এখানে
ভরাট করেছে ধরেন কাজ আরম্ভ হয়েছে সেপ্টেম্বর থেকে 2023 সালের, আর আজ পর্যন্ত এই কয়েকদিন আগেই এটা প্রায় ভরাট কমপ্লিট হয়ে।
কিন্তু মালিক পক্ষ পৌরসভার এই নোটিশের বিরুদ্ধে আবারও হাইকোর্টে যাবেন এমনটা জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। কারণ তারা দাবি করেছেন এই জমি পুকুর নয়, আসলে ডাঙা ইটখোলা হিসেবে উল্লেখ রয়েছে।
ছিল, সেখানে ডাঙা ইটখোলা ছিল। ইটখোলার জায়গা থেকে ওরা বলছে এবার ইটখোলা থাকলে কী হয়, মাটি খোঁড়ে জল হয়, ইট তৈরি হয়, সেখানে একটুখানি হয়তো নিচু হয়ে গেছিলো। দীর্ঘদিন না আসার ফলে এত এলাকার লোক কিছু মাটি কেটেও নিয়ে গেছিলো। এটা দীর্ঘদিনের কাজ চলছিল। ইদানিং নন্দগড় থেকে যে সেক্রেটারি আছে সমর দেবনাথ, উনি আর কি টাকা চেয়েছিলেন 3 কাটা জায়গা 20 লাখ টাকা ক্যাশ দেওয়া হয়নি বলে উনি এখন অভিযোগ করছে যে কি জলাশয় ভরাট হচ্ছে। এই নিয়ে ওরা বিএলআর অফিসে গিয়েছিল, বিএলআর থেকে নোটিশও করেছিল, তার এগেনস্টে আমরা দ্বারস্থ হয়েছি হাইকোর্টে। হাইকোর্ট চেষ্টা করতে আমরা কাজে আমরা আগে থেকে রানিং আছে এইভাবে।
পৌরসভাও তো ইতিমধ্যে একটা নোটিশ দিয়েছে,
পৌরসভা ইতিমধ্যে দিয়েছে, আমার তার এগেনস্টে আমার আইনের দ্বারস্থ হয়েছে যাচ্ছে।
হ্যাঁ, আইনি পথে যাচ্ছে, কিন্তু এরাও বলছেন যে তারাও আইনি পথে যাবে, যেহেতু এটা দীর্ঘদিন ধরে জলাশয়।
নিশ্চয়ই আইন তো সবার জন্য একই, আইনের পথে নিশ্চয়ই কথা হবে, তখন সেটা আইন যেটা সঠিক বুঝবে সেটা হবে।
তবে আন্দোলন শুরু হওয়ার পরই পুকুর খুঁড়ে ফেলার নোটিশ দেয় পুরসভা। বিএলআরওর দাবি তিনি শেষ পর্যন্ত লড়াই করবেন।
এবং আমরা আইনানুগ পরামর্শ নিচ্ছি, কেননা ওটা যেহেতু হাইকোর্ট থেকে অর্ডার করে করা হয়, স্বাভাবিক কারণে আইনের বাইরে গেলে ওটা আইনের ব্যাপার। ওটাকে পুকুর বলেনি, ওটা ইট ভাটার জায়গা বলেছিল, একটা সিস্টেম ছিল। যাই হোক, আমরা ওটা আইনানুগ পরামর্শ নিচ্ছি বিষয়টা দেখার জন্য। আমরা চাই না জলাশয় ভরাট হোক এবং সমস্ত জায়গায় যারা যেখানে যেখানে জলাশয় ভরাট হয়েছে আমরা আজকে মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি, দরকার হলে আমরা খুঁড়ে মাটি তুলে দেবো। এটা তো সঠিক না, এবং আমাদের এটা মানুষের মধ্যে সচেতন করতে হবে। কিন্তু যেমন আমার বাড়ি একজন সেন্টার রাস্তা গিয়ে দেখি ডোবার বোঝা আমি করতে দেবো না, এটা সিস্টেম। রাগ করছে, ভোটার রাগ করবে এবং আমার বিরুদ্ধে বিজেপি কিছু ভোট দেবে, সেটা দিই, কিন্তু আমি পুকুর ভরাট করতে দেবো না।
মুখ্যমন্ত্রী যখন সরকারি জমির বেআইনি দখল নিয়ে সরব হয়েছেন, তখন রাজ্যের পুকুর ও জলাশয়গুলি নিয়েও সরব হওয়ার সময় হয়েছে বলে মনে করছে ওয়াকিবহল মহল। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.